আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে গেছিলাম আমাদের গ্রাম থেকে অনেক আরেকটি গ্রামে, যেখানে অনেক দূরে আছে এটা। তো এই পাওয়ার টিলারের যে সমস্যা ছিল, এটা কুরুচিপূর্ণ, মানে মারাত্মকভাবে এটা শব্দ করতো যখন রোটারি আপনার যে চাষে লাগাতে আপনার রোটারি গিয়ার দেওয়ার পরেই যেন এমনভাবে শব্দ করতো যেন টস টস করে এরকম শব্দ চলে আসতো। তো এটা অনেকেই দেখলে বুঝতে পারতেন যে হয়তো রোটারি চেইনের মধ্যে এই সমস্যা, কিন্তু রোটারি চেইন ভালো। তো এখন আমরা এই সমস্যাটা কোথা থেকে আসছে ওইটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যদিও এরকম কারো এরকম সমস্যা হয়ে থাকে টস টস করে শব্দ, আপনারা এই ভিডিও থেকে দেখলে বুঝতে পারবেন যে পাওয়ার টিলার গিয়ার বক্সে কয়টি জায়গা থেকে শব্দ আসতে পারে। তো বিশেষ করে আমাদের যে এই যে মিনি চেইন বক্স যেটা আছে, ওইখানে যে আমাদের যে শাফট আছে মিনি চেইনের, ওই শাফটও আমরা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো আসলে শব্দ কোথা থেকে আসছে। এটা কিন্তু আপনারা দেখতে হবে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা এটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, এখানে যে আমরা 13 নম্বর চকেট দিয়েও এটা খুলতে পারবো, আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন গিয়ার বক্সের বিষয়ে, যেই শব্দের বিষয়ে। তো এখানে আমরা টান দিতেই দেখুন পুরো যে শাফট আছে ওইটা কিন্তু বেরিয়ে আসছে, একদম পিছনের যে 63 ফার্স্ট যে বিয়ারিং আছে ওইটাকে রেখেই সে চলে আসছে। শাফটটা কিন্তু খারাপ, পিছনের যে সিট আছে শাফটের ওইটা কিন্তু আপনার লুজ হয়ে আছে, সে কারণেই বেরিয়ে আসছে। আর বিয়ারিংটি কিন্তু আমাদের যে এই যে হাফস আছে যে কভার, ওটার ভিতরে কিন্তু আটকে আছে। তো এখানে আমরা যে চেনের যে একটা জাম নাট আছে ওইটা আমরা খুলে এখানে একটা তার কাটার মতো একটা লক থাকে, ওইটা আমরা আগে খুলে নেব। তারপরে এই জাম নাটটি আমরা খুলে আমরা এই চেনটিও এখান থেকে আউট করব, করে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন আমরা কেন এই শব্দটি হয়েছে ওইটাও আপনাদেরকে দেখাবো। তো বিশেষ করে আমরা প্রথমত পেয়েছি আমাদের যে শাফট আছে, শাফটের বিয়ারিংয়ের সিট ক্ষয়প্রাপ্ত আছে, সে কারণে শব্দ হওয়ার সম্ভাবনা আরও বেশি। কারণ এখানের বিয়ারিংয়ের যদি কোনো বলে স্পট থাকে, ইঞ্জিন কিন্তু যখন রানিংয়ে থাকবে এখান থেকে কুরুচিপূর্ণ শব্দ চলে আসবে। তো আমরা চেনটি এখান থেকে বের করে নিচ্ছি। তো ভিতরে যে আমাদের এই যে এই শাফটের যে একটা বুশ আছে ওইটা কিন্তু চেনের এক চিপায় পড়ে আছে, সে কারণে এই যে পিনিয়াম আছে ওইটা কিন্তু আমরা বের করতে পারতেছি না। তো এখান থেকে না হলে আরও সোজা এটা বের হতো, তো এটা একটু কষ্টকর হচ্ছে, ভিতরে বুশ পড়ে আছে, সে কারণে এখানে নাড়ানো যাচ্ছে না। তো এটা আমরা ঝামেলা করেই এটা বের করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু বেন খাটিয়ে মেদা খাটিয়ে এরকমভাবে আমরা এটা বের করে আনতে হবে। তো আমরা শেষ পর্যন্ত এটা এনে নিয়েছি। আর এই যে দেখুন, এই বুশের কারণে কিন্তু এটা এখানে ফেসে গেছিল। তো এখন আমরা এই চেনটা আমরা বের করে নিলাম। এখন চেনটাকে আমরা চেক করব যে এখানে চেইনের কোনো গাঁট ভাঙা আছে কিনা। যদি ভাঙা থাকে তাহলে যে টস করে যে শব্দ ওইটা এই চেন থেকেও আসে। তো প্রথমত আমরা একটা গাঁট ভেঙে দেখতে পাচ্ছি, এই যে ভাঙা আছে, চেনের যে গাঁট একটা ভাঙা দেখা যাচ্ছে। এখন মুছে মুছে আরও অনেকগুলাই দেখতে পারবো। আর চেনটা অত্যন্ত বেশি লম্বাও হয়ে গেছে, সে কারণেও শব্দ হয়েছিল।
আর ভিতরের যে আমরা পুলির ভিতরের যে ক্লাচ প্লেটের যে দাঁতগুলো দেখতে পাচ্ছি ভালো আছে, বিয়ারিংটাও ভালো আছে, এগুলাতে কোনো সমস্যা নাই। আর সব কিছুই আমরা দেখলাম। তো এখন আমাদের এখানে লাগবে এই দুটি বিয়ারিং, আর যে আমাদের যে শাফটের যে 63 পাশের যে সিট আছে ওই সিটটি আমরা কিন্তু জাম করে নেব কিছু দিয়ে, তাহলেই টাইট হয়ে যাবে। কিন্তু সামনের যে ক্লাচ প্লেটের যে অংশ শাফটের, এই অংশটি কিন্তু অত্যন্ত ভালো রয়ে গেছে। তো এই চেনটি আমরা চেঞ্জ করব, দুটি বিয়ারিং লাগাবো এবং একটি রিলিজ বিয়ারিং দেব। ইনশাল্লাহ আমাদের আর কিছুই লাগবে না। এই যে সমস্যা, যে শব্দ ছিল, এটা কিন্তু চলে যাবে। তো এই ভিডিওর যে ফিটিংস পার্ট যেটা আছে এটা কিন্তু আপনাদের জন্য রেখে দেবো ইনশাল্লাহ, আমি সুন্দর করে ওটা ছেড়ে দেবো। তো সবাই দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।